Vision Bangla pro channel পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আছি আমি আব্দুল ওয়াহিদ খান। তো ভিউয়ার্স, আজ এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ফ্রেশ কপি উত্তোলন করতে হয়, কিভাবে টাকা পেমেন্ট করতে হয় ফ্রেশ কপির জন্য, কত টাকা প্রয়োজন হয়, সেটা আমি আস্তে আস্তে মানে আস্তে আস্তে আপনাদের সবই দেখাবো এই ভিডিওতে। আবার দেখাবো আপনাদের কোনখানে গিয়ে ফ্রেশ কপির আবেদন করবেন। অনেকেই আছে ভুলভাবে আবেদন করলে কিন্তু আপনার টাকাটা বাতিল হতে পারে। তো চলুন শুরু। এই ছবিটি নিচে দেখতে পাচ্ছেন যে অনলাইন অ্যাপ্লিকেশন, আমরা এখানে ক্লিক করব, যে একেবারে বাম দিকে ছবিটির নিচে। তো দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণের মধ্যে যে ইন্টারফেসটা প্রবেশ করবো, আমি কিন্তু সরাসরি ঢাকা বোর্ডেরটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিছুক্ষণের মধ্যে আপনার পাশে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের কাছে। তো দেখতে পাচ্ছেন আমরা যদি এই তিন নম্বর অপশনে যাই, সেক্ষেত্রে আপনারা যদি ফ্রেশ কপি উত্তোলন করেন, আপনার সংশোধনের চিঠি, বোর্ড কমিটির চিঠি অ্যাড করা লাগবে। তো আমি কি করব, নাম ও সংশোধনের আবেদন, এখানে গিয়ে লাস্ট স্ট্যাটাস মানে সর্বশেষ অবস্থা দেখব। এখান থেকে আমি ফ্রেশ কপি উত্তোলন করব। সেক্ষেত্রে আমার সংশোধনের চিঠি অ্যাড করার প্রয়োজন নেই। তো আমি এখন এখানে ক্লিক করে দিলাম। আমি এখন আপনাদের দেখাবো, ক্লিক করে লগ ইন করবো। এখানে দেখতে পাচ্ছেন একই ইন্টারফেস সব জায়গায় আসবে, তো সিস্টেমটা একটু আলাদা। তো আমি এখন লগ ইন করেছি, দেখতে পাচ্ছেন এভাবে আপনি যদি বোর্ড মিটিংয়ে বা বোর্ড থেকে অ্যাপ্রুভাল পান, সেক্ষেত্রে আপনাকে লেখা আসবে প্রিন্ট অর্ডার এবং মাঝখানে অ্যাপ্লিকেশন। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট অর্ডার। আমি যদি প্রিন্ট অর্ডার একটু ক্লিক করে আপনাদের দেখাই যে প্রিন্ট অর্ডারে কি লেখা আছে, এখানে লেখা আপনাদের একটু দেখাবো আমি। তো চলুন আপনার আপনাদের আমি একটু দেখাই। তো দেখবেন আপনার কিছুক্ষণের মধ্যে এরকম দেখবেন আপনি ভোট লেখা আসবে, আদেশ লেখা থাকবে, দেখতে পাচ্ছেন সব কিছু, এবং এরা হ্যাঁ সব কিছু এবং সংশোধনের চিঠি এটা। তো আপনি কি করবেন, এই যে এইখানে ডাউনলোড অপশন দেখছেন, এখান থেকে এটা ডাউনলোড করবে, লিঙ্ক হিসেবে ডাউনলোড করবে হবে। এই লিঙ্ক থেকে কিভাবে পিডিএফ করা যায় সেই জিনিসটা যদি আপনি দেখতে চান, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন। তো আমি এখন আপনাদের অ্যাপ্লিকেশন দেখাবো, যে মাঝখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন, এখানে আমি ক্লিক করব ফ্রেশ কপির জন্য। তো দেখতে পাচ্ছেন আমি ফ্রেশ কপির জন্য এখানে ক্লিক করলাম। তো ক্লিক করে কিভাবে ফ্রেশ কপির জন্য আবেদন করব, তো আপনার আবেদন করার আগে দেখাচ্ছি কি কি লাগে। দেখতে পাচ্ছেন পিতামাতার জাতীয় পরিচয়পত্র, আমার জন্ম সনদ এবং পিএসসি certificate, প্রত্যয়নপত্র, বড় ভাইয়ের আইডি কার্ড, যদি আপনার সাপোর্টিং ডকুমেন্ট থাকে সেগুলো সাবমিট করবেন। তো আমি এখন অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম, কিভাবে আবেদন করব। তো দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এখন চলে আসবে যে এখানে আবেদন করব। আমাকে সিলেক্ট করতে হবে আমি কোন ফ্রেশ ডকুমেন্টটা নিব। আমি আপনাদের একটু ঝুম করে দেখাবো।
তো দেখতে পাচ্ছেন আপনি তৃতীয় নাম্বার, এখানে আমি একটু ভালোভাবে সিলেক্ট করে দেখাই। দেখেন একাডেমিক ট্রান্সক্রিপ্ট নম্বরপত্র ফ্রেশ কপি, আপনি ওটা ওটার জন্য আবেদন করবেন। যে দ্বিতীয় নাম্বারে যে যেটা নীলের নিচে এখানে লেখা আছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট ট্রান্সক্রিপ্ট নম্বরপত্র ফ্রেশ কপি, এটা এটা মানে marksheet, এটা উত্তোলন করবেন। তারপরে আপনার আমি আমি একটু নিচে যাই স্লাইড করে দেখতে পাচ্ছেন এখানে আপনি দুটো আবেদন করতে পারবেন, মানে প্রত্যেকটা তো চারটা করে, এদিকে প্রবেশপত্র ফ্রেশ কপি, মূল সনদের ফ্রেশ কপি, তিনটা হলো। এবার এরপর আপনার রেজিস্ট্রেশন মানে চারটা, প্রত্যেকটা সার্টিফিকেটে চারটা, মানে প্রত্যেকটা বছরে JSC এসএসসি চারটা করে দেখতে পাচ্ছেন। এখন রেজিস্ট্রেশনে কোনটা করবেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি নীলেরটা নিচে যে registration card উনিশশো পঁচানব্বই থেকে বর্তমান পর্যন্ত ফ্রেশ কপি, এটা উত্তোলন করবেন। যেহেতু আপনি অ্যাপ্রুভাল পেয়েছেন ফ্রেশ কপি উত্তোলন করবেন। যাদের হারানো নষ্ট হয় তারা এই যে নিচেরটা করবে, যেখানে লেখা আছে, একটু ভালোভাবে ক্লিয়ার করে তাড়াহুড়ো করবেন না আবেদনের সময়। তো আমি আপনাদের দেখাবো এই যে registration card উনিশশো পঁচানব্বই থেকে বর্তমান পর্যন্ত ফ্রেশ কপি, তাড়াহুড়া করবেন না আবেদনের সময়, আপনি একটু চেক করে আবেদনটা করবেন। তো যখনই আপনাদের এরকম ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন registration card উনিশশো পঁচানব্বই থেকে বর্তমান পর্যন্ত ফ্রেশ কপি। তো এখানে আমাকে এক্সাম সিলেক্ট করতে হবে, আমি কোন এক্সামে ফ্রেশ ফ্রেশ কপি নিব, JSC, SSC না এইচএসসি। তো এটা আমাকে সিলেক্ট করতে হবে, সবকটাই তো আমার লাগবে, যেটা আপনার প্রয়োজন, আমি কত হবে সেটা এখানে শো করে। তো যদি আপনি আমি বলি যদি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন হলো দুশো টাকা প্লাস ভ্যাট তিনশো তিন টাকা, দুশো তিন টাকা এরকম কাটে, বিকাশ নগদ দিয়ে যদি দেন, আমি নগদ দিয়ে দিয়েছিলাম। তো এই দেখতে পাচ্ছেন না, একটু আপনার সব কিছু শো করবে। আপনি যখন রেলওয়ে রোল registration নাম্বার দিয়ে ফাইন দেন তখন সব কিছু শো করবে এবং সংশোধনের চিঠি আপনাকে অ্যাড করার প্রয়োজন হবে না। যদি আপনি তিন নম্বর অপশন থেকে অ্যাপ্লিকেশন করতেন সেক্ষেত্রে আপনাকে সংশোধনের চিঠি অ্যাড করার প্রয়োজন হতো। এখন আপনাকে একটা অ্যাপ্লিকেশন কপি ছবি দিতে হবে এবং এখানে আপনার ডেট অফ বার্থ লিখে দিতে হবে। যে যেহেতু আমি জেএসসি করতেছি রেজিস্ট্রেশন, সেক্ষেত্রে জেএসসি তো গ্রুপ থাকে না, গ্রুপ আমরা সিলেক্ট করবো না, এখানে মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করবো। দেখতে পাচ্ছেন সাবমিট করে দিয়েছি। এখন আমি সোনালী সেবা এখানে পেমেন্ট করবো, তো এটা একটু পরে দেখাই। আরও আমি আপনাদের দেখাবো। আমি কিন্তু registration card এর ফ্রেশ কপি উত্তোলন করছি এবং আমি পেমেন্ট করলে এখানে পেন এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট করে, আপনি কিন্তু অবশ্যই এই কপিটা প্রিন্টে লাগবে, এখানে লেখাও আছে যদি একশো যদি সাত দিনের মধ্যে আপনি এটা পেমেন্ট না করেন সেক্ষেত্রে এটা বাতিল হবে আবেদনটা। এখন আমি আর একটা আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে করতেছি, দেখতে পাচ্ছেন ট্রান্সক্রিপ্ট একাডেমিক একাডেমিক ট্রান্সক্রিপ্ট নম্বরপত্র ফ্রেশ কপি। তো আমি এক্সাম এক্সাম সিলেক্ট করব এসএসসি ফ্রেশ কপি মানে marksheet. তো আমি এখন এসএসসি কত সেটা সিলেক্ট করব এবং এবার রোল নাম্বার দেবো, registration নাম্বার দেবো।
আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দেব। তো এবার আমার রেজিস্ট্রেশন নাম্বার প্রিন্ট, এই প্রিন্ট অপশনে ক্লিক করলে আপনার সংশোধন যেটা হয়েছে সেটা কিন্তু শো করবে। খবরদার, আপনি কিন্তু আগেই ফ্রেশ কপি আবেদন করবেন না, আগে চেক করবেন অনলাইনে আপনার সংশোধন হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমার সংশোধন হয়ে গেছে, এখানেও দেখা যাচ্ছে। তো আমার যেটা লাগবে মানে এখানে তো ফ্রেশ কপি উত্তোলন করবো, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, marksheet. তো এখানে আমার শুধু নাম্বারটা দিতে হবে। তো আমি নাম্বারটা দেবো আর এখানে ছবিটা অ্যাটাচ করব। সংশোধনের চিঠি অ্যাটাচ করা লাগবে না, যেহেতু আমি যেখান থেকে প্রবেশ করেছি আপনি ওইখান থেকেই প্রবেশ করবেন, সেক্ষেত্রে সংশোধনের কমিটির চিঠি এখানে আপডেট করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন আমি এখন চুজ ফাইলে যাব, এখান থেকে আপনি আপনার নাম্বারটা দিয়ে দেব। প্রয়োজনের ক্ষেত্রে আমি এটা হাইড করে রাখবো। তো আমি এখন আপনাদের দেখাবো কিভাবে ফটো, এখানে ফটো কিন্তু এখানে সামনে একটু লেখা আছে এন, আপনি যে নাম নাম লিখবেন আপনি একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন কিভাবে ফটোটা অ্যাড করা যায়। তো ভিউয়ার্স আমরা একটু অপেক্ষা করি, এখানে একটু কাপঝাপ হয়েছে, তো এখানে আপনার ফটোটা অ্যাড করা প্রয়োজন পড়বে। তো আমরা কিছুক্ষণের মধ্যে দেখব যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো টাকা marksheet. আমি বলেছিলাম পূর্বে আপনাদের যে সনদ, প্রবেশপত্র, marksheet এগুলো পাঁচশো টাকা প্লাস ভ্যাট হলো ষাট টাকা, নগদ দিয়ে দিয়েছি, সেহেতু আমি বলতে পারি ষাট টাকা। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি ছবি কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে ছবিটা আমার এখানে ক্লিকটা লাগতেছে, যেহেতু আমি একসাথে দুটো করতেছি সেহেতু আপনাদের একটু বাজতেছে। এখানে আমি ছবিটা দিব, মানে একটু হ্যাং করতে হয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছেন এই যে নামের সোর্স ফাইলের পরে একটু ডব্লু লেখা আছে, এই কারণে আমি আমার নাম লিখে রাখছিলাম ফটোতে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এখানে ছবিটা অ্যাড হয়েছে। তো আমরা এখন এই সব কিছু ঠিক হলে সংশোধনের চিঠি কিন্তু অ্যাড করার প্রয়োজন পড়বে না, যেখানে আমি আপনাদের যেখান থেকে দেখাইছি। তো এখানে আপনাদের একটা ক্লিক করে সাবমিট করতে হবে। তো দেখে দেখতে পাচ্ছেন আমি এখন এখানে সাবমিট করে দেব। তো ভিউয়ার্স একটু অপেক্ষা করুন, যেহেতু মোবাইল দিয়ে করতেছি, প্রিন্ট কপি করব, আমি কম্পিউটার থেকে প্রিন্ট করে নামিয়ে নেব যে এই কপিটা। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আবেদনটা সঠিকভাবে হয়েছে। আপনি কিন্তু আবেদন সাবমিট করার আগে সঠিকভাবে দেখে নেবেন কোনখানে কি প্রয়োজন, ভুলভাবে আবেদন করবেন না কখনো। দেখতে পাচ্ছেন এখানে আমি আরেকটা করছি মূল সনদের ফ্রেশ কপি। তো এখানে আমি কিন্তু ছবি দিতেছি।
তো আমি আমার ছবিটা খুঁজতেছি কই আছে।
মোবাইল স্ক্রিন রেকর্ড করে একটা
তো দেখতে পাচ্ছেন আমি কি আমার ছবিটা এখানে অ্যাটাচ করে দেব।
আমি
আপনি কিন্তু অবশ্যই আবেদনের সময় আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি আপনি এটা অ্যাটাচ করতে হবে আবেদনের সাথে।
আবেদন।
দেখতে পাচ্ছেন আমি আমার ছবিটা কোথায় আছে আমি খুঁজছি এবং আমি এটা দেখতেছি, যেহেতু মোবাইল দিয়ে আবেদন করছি এবং সাথে ভিডিও করতেছি, সেক্ষেত্রে অনেকটা একটু স্লো হচ্ছে।
হ্যাঁ, মনে করেন আবেদন আমিও করতে পারি না, এই যে প্রতিষ্ঠান থেকে আবেদন করা লাগে, সব লাগে, এই কারণে সবাই পারে না।
তো আপনারা এই ভিডিও দেখলে আপনি অনেক উপকৃত হবেন কীভাবে আবেদন করা যায়, অলরেডি অনেক কিছু শিখে গেছেন।
আগে ছিল বলে।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফাইলে গিয়ে আমার ছবিটা অ্যাটাচ করে দেব। তো আমি কিন্তু আমার ছবিটা এখানে অ্যাটাচ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমার এখানে ক্লিক করব। এটা আমি এইচএসসি মূল সনদের ফ্রেশ কপি আবেদন করেছি। আপনি সব কিছু চেক করবেন, যেখানে গ্রুপ কিন্তু অনেক সময় সিলেক্ট করা থাকে না, আপনি গ্রুপটা আপনি সিলেক্ট করে নেবেন। এরপর আপনার জন্ম তারিখ অনেক সময় থাকে না, এখানে জন্ম তারিখটা দিয়ে নেবেন। এরপর নিচে দেখবেন আপনার মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার আইডি আর পাসওয়ার্ড আসবে।
ভাই।
প্রত্যেকটা আবেদনের পর যখন সাবমিট করবেন তখনই একটা মেসেজ আইডি এবং পাসওয়ার্ড আসবে, সেটা দিয়ে আপনি পেমেন্ট করবেন, অথবা আপনি মেসেজ আসার পরে পেমেন্ট করলে আমার সবচেয়ে ভালো হয়, যেহেতু আপনি সব কিছু দেখতে পাচ্ছেন, মেসেজ আসার পরে পেমেন্ট করবেন। তো আমি এখানে সব কিছু একটা চেক দেব, দেখেছি ঠিক আছে কিনা, যেহেতু আপনি সব কিছু চেক দিয়ে নেবেন ঠিক আছে কিনা, ঠিক না থাকলে ঠিক করে নেবেন। তো আমি সব কিছু দেখতেছি যে ঠিক আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য ক্ষেত্র, মানে এখানে অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই, যে সংশোধনের চিঠিটা অটো নিয়ে নিচ্ছে। আমি যেখান থেকে আপনাদের দেখাচ্ছি আবেদন করবেন সেখান থেকে করলে আপনি অটো নিয়ে নেবে। তো আমি এখন সাবমিট দিয়ে দিচ্ছি। তো সাবমিট দিয়ে দেওয়ার পরে আপনি নিচের দিকে দেখবেন সংশোধনের চিঠি কিন্তু নিয়ে নিয়েছে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনার সংশোধনের চিঠি অটো নিয়ে নেবে এবং আপনি পেমেন্ট কিভাবে করবেন সেটা আমি আপনাদের দেখাবো। তো আপনার চলুন দেখে যাওয়ার আস্তে আস্তে শুরু করছি। তো আমি কিন্তু সব কটা আস্তে আস্তে আবেদন করেছি, আমি চা আটটা ডকুমেন্ট নিচ্ছি, বাকি তিনটা চারটা নেই নেই।
হ্যাঁ, নিছি নিছি।
তো আপনি যদি মনে চায় যে সব নেবেন তাই সব নিয়ে নেবেন, আবেদন করবেন। তো আমি আপনাদের একটু এস এম এস দেখাই যে আবেদন করলে এই নাম্বারে একটা এস এম এস আসবে এবং সেখানে দেখতে পাচ্ছেন, আমি একটু প্রবেশ করে দেখাই মেসেজের ভিতরে। এইখানে যখনই প্রবেশ করবেন আপনার, আমি অ্যাপ্লিকেশন করেছিলাম মে মাসের, এপ্রিল মাসের তেইশ তারিখে। আপনি একটু উপরে যেয়ে দেখাই, দেখতে পাচ্ছেন আমি ছাব্বিশ দিন পরে আর একটা মেসেজ পেয়েছি মিটিংয়ের, যেহেতু আমার পিতামাতার নাম সংশোধন দুই পদে, সেহেতু আমার অনেক কাগজপত্র দেখানো লাগছে, পিতামাতার আইডি কার্ড, আমার জন্ম সনদ, পিএস certificate এগুলো সব কিছু দিত এবং বড় ভাইয়ের আইডি কার্ড এগুলো দেখাচ্ছি, মিটিং হয়েছে। তো আমি একটু মিটিং প্রথম মিটিংয়ে একটু মিস্টেক হয়েছে, কারণ আমি অরিজিনাল certificate নিইনি, তারা বলেছিল, তো তারা একটু ক্লিয়ার করে দিলে ভালো হতো। কিন্তু তারপর আমি আবার রিকোয়েস্ট করে আবার একটা মিটিংয়ের মেসেজ পেয়েছি। তারপর আমার কনফার্ম মিটিং হওয়ার পরে আমাকে দুদিন পর, অনেক সময় তিন দিনও লাগতে পারে, দুদিন পর আমাকে বলেছে যে আপনার লাস্ট আপডেট মেনু মানে আপনার কমপ্লিট হয়েছে আপনার আবেদনটা। এরপর আমি দেখতে পাচ্ছেন যে আবেদন করেছি সেগুলোর প্রত্যেকটার কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে আসছে। এগুলো দিয়ে লগ ইন করে আমি পেমেন্ট করবো। আমি কিন্তু সেই সময় পেমেন্ট করি নাই আপনাদের দেখানোর জন্য। মেসেজ পাওয়ার পর পেমেন্ট করলে সবচাইতে বেটার হয়, তো আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। এখন আমি আপনাদের দেখাবো যে আমি আবেদন ফ্রেশ কপির জন্য করেছি, সেক্ষেত্রে তিন নম্বর অপশনে গিয়ে সর্বশেষ অবস্থা এখানে ক্লিক করে ওগুলো যেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েছে সেটা দিয়ে লগ ইন করবো। এবং লগ ইন করার পরে আমি আপনাদের একটু দেখাই, এখানে ক্লিক করব আবেদন সর্বশেষ অবস্থা, তিন নম্বর অপশনে আপনি এখানে ক্লিক করবেন ফ্রেশ কপি। এখানে কিন্তু আবেদন করলে উপরে থেকে করবেন আপনার যে আবেদনটা করেছিলেন স্কুল থেকে। আর এখানে হলো আবেদন সর্বশেষ অবস্থা, এটা হলো আপনি ফ্রেশ কপি আবেদন করেছেন সেটার অবস্থা দেখবেন। একটু দেখতে পাচ্ছেন আমার আবেদন সে যেটা করেছিলাম, এই যে মূল সনদের ফ্রেশ কপি এইচএসসি, এখন আমি পে স্লিপ এখানে পেমেন্ট করব। আপনি চাইলে ব্যাংক দিয়েও করতে পারেন, ব্যাংকে যে আবার এখন বর্তমানে তো ডিজিটাল যুগ, আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে পেমেন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখন এই যে দেখতে মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করব, সব কিছু দিয়ে ক্লিক করতে পারবেন আপনি। আমার নগদে টাকা আছে, আমি নগদ দিয়ে পেমেন্ট করব, আমি নগদ সিলেক্ট করলাম। তো দেখতে পাচ্ছেন ওই যে ষাট টাকা, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা করে কাটে। certificate, marksheet, প্রবেশপত্র এগুলো পাঁচশো ষাট টাকা করে কাটবে নগদ দিয়ে, এবং আপনার registration card দুইশো তিন টাকা কাটতে পারবে। এখন আমার নাম্বারটা উঠে প্রসেস দিয়েছি এবং আমার নগদ নাম্বার একটা এস এম এস আসছে ভেরিফিকেশনের জন্য, এখানে সেই এস এম এসটার নাম্বারটা এখানে আমি বসাবো। তো ওয়েট করি, নগদ থেকে আমার একটা ভেরিফিকেশন কোড আসবে, আমি পেমেন্ট করব। কোডটা চলে আসে, আমি বসাই দিলাম। তো বসানোর পরে আমার কিন্তু যে প্রসেস এখানে ক্লিক করতে হবে। আমি কিন্তু প্রসেসে ক্লিক করাচ্ছি। এখন আমার নগদের পিন নাম্বারটা প্রবেশ করাতে হবে। আমি নগদের পিন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, প্রসেস দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার টাকাটা কেটে নিয়েছে এবং একটা পে স্লিপ দিচ্ছে সোনালী ব্যাংকে। এটা আপনি ডাউনলোড করে রাখবেন, এটা আপনার প্রয়োজন হবে। যদি পে স্লিপ না থাকে সেক্ষেত্রে অনেক সমস্যা হয় না, আমি যতটুকু সিনিয়রদের কাছ থেকে জানতে পেরেছি। তো না থাকলেও আপনি এটা নামাতে পারবেন, এটা কোনো সমস্যা না। তো নামালে ভালো হয়, যে সময় পান যেটা সেটা ডাউনলোড করে রাখবেন, সেভ করে রাখবেন। এই আবেদন ফর্মটা আপনাকে মূল ডকুমেন্ট, আবেদন ফর্ম এবং সোনালী পে স্লিপ এগুলো নিয়ে গেলেই আপনাকে আপনার অরিজিনাল সংশোধিত সার্টিফিকেটটা বা ফ্রেশ কপিটা দিয়ে দিবে।
তো আমি একটু নাম লিখে রাখলাম, দেখতে পাচ্ছেন আমি এসএসসি certificate আবেদন যে পে স্লিপটার নাম লিখে রাখলাম যাতে করে বুঝতে পারি এটা ওইটার। তো এভাবে আপনি এক একটা করে পেমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন আমি সেভ করে রাখছি এখানে সব কিছু। আমি কিন্তু পিডিএফ আকারে আমার সংশোধনের চিঠিটাও এখানে রেখেছি, সেটা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি এটা এখন আমি ব্যাক করে চলে আসব। চলে আসলে আপনি প্রথমে পেন্ডিং দেখাবে, কয়েকবার রিফ্রেশ দেবেন। দেখতে পাচ্ছেন আমি একটু ব্যাক করি, আমি কিন্তু একটা পেমেন্ট করে ফেলেছি। তো পেমেন্ট করার পরে আপনি আপনারটা কিন্তু ওই যেখানে আসে ওখানে পেন্ডিং থাকবে, রিফ্রেশ করলে ওটা ঠিক হয়ে যাবে। তো আমি এখন বের হব ব্যাক ব্যাক করে, আমি ব্যাক করে বের হচ্ছি, আপনাদের দেখাচ্ছি যে আমি পিছনে ব্যাক করতেছি। অবভিয়াস আপনি একটু অপেক্ষা করুন যে আপনি এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি অনেক কিছু শিখে গেলেন কীভাবে ফ্রেশ কপির জন্য আবেদন করতে হয়, কোনখানে গিয়ে আবেদন করার প্রয়োজন এবং কোনখানে গিয়ে পেমেন্ট করবেন, সেই জিনিসটা আমি আপনাদের পুরো সরাসরি দেখিয়ে দিলাম। এবং আমি কিন্তু নগদ থেকে ব্যাক নিচ্ছি সব কিছু থেকে, আপনাদের ব্যাক নিয়ে আবেদনটার কাছে যাব, দেখাবো সেখানে আবেদনটা কি পরিস্থিতি আপনাদের। তো একটু অপেক্ষা করুন ভিউয়ার্স, অপেক্ষা করুন একটু, আমি একটু ব্যাক নেব, এখানে একটু সমস্যা হচ্ছে। তো আপনাদের অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং লেখা আছে কিন্তু এই যে পেমেন্টের জায়গায়। তো আমরা কি করে রিফ্রেশ করলে এখানে পেড লেখা চলে আসবে, এই দেখতে পাচ্ছেন পেড। তো এই কপিটাই আপনি এখন প্রিন্ট করবেন কম্পিউটারে গিয়ে, আপনি কিন্তু মোবাইল দিয়ে এটা প্রিন্ট হবে না। তো কম্পিউটারে গিয়ে আপনি এটা পেমেন্ট প্রিন্ট করে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আপনি।